ना किसी की चाहत थी, ना तो कोई सपना था, चारों तरफ तन्हाई थी।
তো পুরুলিয়ার গানকে আপনি এত কিভাবে ভালোবাসছেন? আপনার তো তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আপনি পুরুলিয়ার গানের কি মধু পেয়েছেন?
জানি না, মানে শুনে গানগুলো ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে এই কারণে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে জমি নাপতে আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চামিন। আর আমি দিদি সাক্ষাৎ করতে চলেছি, নামটা বটে আমার নবীন। সো দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। ইনস্টাগ্রামে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, যারা যারা মানে ক্রিয়েটার আছে তাদেরকে আমি ইন্টারভিউ নামাচ্ছি এবং শিল্পী জগৎকেও নামাচ্ছি। তো প্রতিটা কমেন্ট আপনাদের ভালোবাসাতে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছি। যে ইউটিউবের পর্দায় ভাইরাল না ইনস্টাগ্রামে ভাইরাল না ফেসবুকে ভাইরাল, তো তারাই আমি জানকারিটা নিয়ে নিচ্ছি। আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে।
হ্যাঁ, নমস্কার।
যাই হোক, আপনার নাম এবং ঠিকানাটা দর্শকরা একবার কাইন্ডলি বলুন।
আমার নাম হচ্ছে বৃষ্টি মণ্ডল, আর আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার লেরাসন গ্রামে।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিও আমি হামেশাই দেখতে পাই ইনস্টাগ্রামে।
আর হ্যাঁ হ্যাঁ
তো ইনস্টাগ্রাম বাদে কি আপনি আরো অন্য কোনো প্ল্যাটফর্ম চালান?
হ্যাঁ, সবই চালাই, ফেসবুক, ইউটিউব সবই।
আচ্ছা
কিন্তু ফার্স্ট আমি ভাইরাল হয়েছিলাম হচ্ছে ইনস্টাগ্রামে। আমি জানতাম না ইনস্টাগ্রাম বা ফেসবুক কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা যায় বলে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার একটা কি বলবো, যাই হোক, হ্যাঁ, ওর মাধ্যমে জানতে পারলাম।
যাই হোক, হ্যাঁ। তো বলুন যে আপনি দিদি এই ইনস্টাগ্রামে কবে থেকে নেমেছেন?
ইনস্টাগ্রাম হ্যাঁ দু হাজার কুড়ি থেকে আমি চালাচ্ছি।
মোটামুটি মোটামুটি চার বছর, চার বছরই হলো,
হ্যাঁ, দু হাজার না সরি দু হাজার বাইশ।
দু হাজার বাইশ, মোটামুটি দু বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো বলুন, এই পাবলিকের ভালোবাসা আপনি কতটা পেয়েছেন?
অনেক অনেক
তাও কত পরিমাণে আপনার ফলোয়ার্স আছে?
আছে।
মিনিমাম
এখন মিনিমাম আছে ইনস্টাগ্রামে ফলোয়ার্স আছে চার লাখ তেরো হাজার।
চার লাখ তেরো, চার লাখ তেরো, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কি কন্টেন্টে ভিডিও বানান?
যে কোনো পুরুলিয়া গান বা কোনো কিছু, সব কিছু হিন্দি মিউজিক।
আচ্ছা, আপনি মানে এই গানের গানের লাইনেই আছেন, গান জগৎকে আপনি খুব ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনি কি পুরুলিয়ার গানেই ভুক্ত না আপনাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়ছে তো বাঁকুড়ার গানও করেন?
হ্যাঁ, সব গানই করি প্রায়, মানে এখন পুরুলিয়া গানে বেশি করি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ আচ্ছা নব্বই পার্সেন্ট পুরুলিয়ার গান।
হ্যাঁ,
তো পুরুলিয়ার গানকে আপনি এত কিভাবে ভালোবাসছেন? আপনার তো তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আপনি পুরুলিয়ার গানের কি মধু পেয়েছেন?
জানি না, মানে শুনে গানগুলো ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে এই কারণে বানান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি এই ইনস্টাগ্রাম বাদে আপনি আরো কিছু কি করেন?
হ্যাঁ, বললাম যে ফেসবুক, ইউটিউব।
আচ্ছা আচ্ছা, না ওই ব্যাপার না, সোশ্যাল মিডিয়া বাদে আপনি কি আরো কিছু করেন?
না না, আমি তো স্কুলে পড়ি এখন টুয়েলভে।
আচ্ছা আচ্ছা, টুয়েলভে পড়েন, টুয়েলভে পড়েন।
হুম,
আচ্ছা, প্রায় চার লাখের মতন আপনার ফলোয়ার্স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বা ইনস্টাগ্রামে আপনার কত হয়েছে? না ইনস্টাগ্রাম নাই, ইউটিউবে আপনি কি করেন?
ইনস্টাগ্রামে বললাম। হ্যাঁ, ইউটিউবে প্রায় কত আছে, তেইশ হাজার, তেইশ না ও সামথিং কিছু, তেইশ চব্বিশ।
যাই তেইশ, আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ হাজারের মতন হয়।
হ্যাঁ
যদি দর্শকরা, অনেক দর্শক আছে নতুন নতুন দর্শক, তারা হয়তো আপনার ইউটিউব বা ইনস্টাগ্রামের পর্দাটা দেখে নাই, অনেক লোকেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি বলুন যে ইনস্টাগ্রামের মানে আইডিটা আপনি একবার বলুন।
আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে কিউটি বৃষ্টি মন্ডল, আর ফেসবুকে আছে, ওটা হচ্ছে বৃষ্টি বলে আছে, কিন্তু বড় হাতে সব লেখা।
আচ্ছা, বৃষ্টি বানানটা মানে স্পেলিংটা?
আর হ্যাঁ, B R I S T I সব বড় হাতের ফেসবুকে।
আচ্ছা, ওই বৃষ্টি ফেসবুকে, আর ইউটিউবে
হ্যাঁ, আর ইউটিউব আছে বৃষ্টি ব্লগার বলে।
বৃষ্টি ব্লগার, ওই বানানটা একবার বলুন।
হ্যাঁ, B R I S T I B L O double G R.
আচ্ছা, আপনি বলুন যে ইনস্টাগ্রামে প্রায় চার লাখ ফলোয়ার্স হয়েছেন, এত লোক আপনার ফ্যামিলিতে জুড়ে আছেন, আপনি কি ইনস্টাগ্রাম থেকে সফলতা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। সফলতা বলতে এই ইনস্টাগ্রাম কোম্পানি তো কোনো ইনকাম দেয় না। হ্যাঁ, প্রমোশন হয় ওগুলো থেকে ইয়া, কিন্তু আমি খুব একটা প্রমোশন করি না।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি সফলতা পেয়েছেন পাবলিকের ভালোবাসা, এইটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে যে একটা ইউটিউব থেকে যেমন ইনকাম পাওয়া যায়, ইনকামের পথ, ফেসবুক ইনকামের পথ, ইনস্টাগ্রাম ইনকামের পথ বটে, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তারাও আছে, কিছু ডলার সামথিং আছে।
না, এখনো। হ্যাঁ।
তো যাই হোক, বলুন যে ইউটিউবের পর্দা আপনি কতদিন থেকে নেমেছেন?
হুম। ইউটিউবে একটা চ্যানেল ছিল, ডিলিট করিনি, ওটা বাদ দিয়ে দিচ্ছি। একটা এটা নতুন খুলেছি।
মানে ওই চ্যানেলটা সার্চ করলে কি আসতো?
হ্যাঁ, সার্চ করলে আসতো।
আচ্ছা, তারপর আপনি বর্তমানে কি চ্যানেল করেছেন?
এখন ওটা বললাম যে বৃষ্টি ব্লগার বলে।
বৃষ্টি ব্লগার, সেটাতে কি আপনি ইউটিউব থেকে কিছু সফলতা পেয়েছেন?
হ্যাঁ। না না না।
এখনো সফলতা পেন নাই? আচ্ছা, আপনার যে প্রায় তেইশ থেকে বাইশ হাজার সাবস্ক্রাইবার আছে, তো আপনি শর্ট ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার শর্ট ভিডিও নিশ্চয়ই তেইশ থেকে চব্বিশ হাজার সাবস্ক্রাইবার, মানে প্রায় এক দেড় লাখ ভিউ যায় মোটামুটি একটা দুটো ভিডিওতে, নাহলে এত সাবস্ক্রাইবার হয়ে ওঠার কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি বলুন যে এই ইউটিউবের পর্দায় যে নেমেছেন, কতদিন থেকে নেমেছিলেন?
ইউটিউব ও তো এটা হলে এক বছরের চ্যানেলটা হলো, কিন্তু এখনো সফলতা কিছু পাইনি।
এক বছর চ্যানেলটা হলো। আচ্ছা আচ্ছা, তো আপনি কি ইউটিউবের সম্বন্ধে কিছু আপনার ধারণা বা আইডিয়া আছে যে এক বছরের মধ্যে আপনাকে ওয়াচ টাইম তিন মিলিয়ন করতে হবে?
ওয়াচ টাইম করতে হবে।
ওয়াচ টাইম নেই, আপনার শর্ট ভিডিও থ্রি মিলিয়ন করতে হবে ভিউতে, তাহলে আপনি মনিটাইজেশন সাকসেস পাবে আর পাঁচশো সাবস্ক্রাইবার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার কি থ্রি মিলিয়ন হয়নি?
হ্যাঁ, ওটা হয়ে গেছে, কিন্তু
তাহলে আপনার কিসের সমস্যা? টাকা?
চার হাজার ওয়াচ টাইমটা যেটা লাগতো সেটা মানে একটা সাইডে যেখানে ডলার করে অপশনটা ওইখানে গিয়েছিলাম, কিন্তু ওখানে কমপ্লিট হয়নি এখন।
আচ্ছা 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 আচ্ছা, না না, আপনার কি মনিটাইজেশন হয়েছে চ্যানেলটি?
না না না,
চ্যানেলটাই মনিটাইজেশন হয়নি। তো চ্যানেলটা মনিটাইজেশনের রুল বা ক্রাইটেরিয়াগুলো আপনি জানেন না?
হ্যাঁ, ওই কিছু কিছু জানি।
আচ্ছা, যদি বড় বা লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ঘন্টা, এখন তিন হাজার দিয়েছে, তিন হাজার ঘন্টা পাঁচশো সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন করতে দেই ইউটিউব টিম প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি শর্ট ভিডিওর ক্ষেত্রে হয় তাহলে থ্রি মিলিয়ন হলেই আর পাঁচশো সাবস্ক্রাইবার হলেই মনিটাইজেশন করা যাবে। এবার ওই ভিডিওটার মধ্যে লিগেল যদি ভিডিও হয়, ইলিগেল ভিডিও যদি হয় তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
লিগেল ভিডিও মানে আপনি নিজের কন্টেন্টে ভিডিও বানাচ্ছেন তাহলে মনিটাইজেশন ইউটিউবের টিমে করবে। মানে ইউটিউবের টিম, ইউটিউবের প্ল্যাটফর্ম আর ইনস্টাগ্রামের প্ল্যাটফর্ম যদি আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
ইনস্টাগ্রামে হয়তো সেরকম বেশি এডিট করতে হয় না, সেরকম ভিডিও দিয়ে দিলে চলে যায়, কিন্তু ইউটিউবে একটা ভিডিও মেহনত করতে, যেমন এই ভিডিওটা আমি সাক্ষাৎ আপনার লিখি, প্রায় ভিডিওটা এডিট করতে প্রায় তিন ঘন্টা লাগবে, একটা থাম্বনেল এডিট করতে এক ঘন্টা পাক্কা লাগবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
তবে ইউটিউবে সফলতা কিছু পাবো। তো বলছি যে আপনার চ্যানেলের বিষয়ে মনিটাইজেশন এখনো হয়নি।
না।
আচ্ছা, আপনি কি মনিটাইজেশন করতে চান?
হ্যাঁ চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, দেখা হবে সেরকম একটা ব্লগে নিয়ে। তো দিদিকে আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ যে প্রথমবার আমার এই দিদির চ্যানেল মানে আমার চ্যানেলে উপস্থিত হলো সাক্ষাৎ পর্বটা। তো যাই হোক, এই সাক্ষাৎ পর্বটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আরেকবার আমি দিদির নামটা জেনে নিচ্ছি। দিদি, আপনার নাম?
বৃষ্টি মণ্ডল।
বৃষ্টি মণ্ডল। তো আপনারা হয়তো ইনস্টাগ্রামের পর্দায় এই বৃষ্টি মণ্ডল দিদিকে সবাই দেখেছেন। তো বেশি আর বিলম্ব করবো না, সাক্ষাৎ পর্বটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার কার কার যেতে হবে ইন্টারভিউ, মানে কার কার নিতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এমন কমেন্ট করবেন না যে কলকাতা দিল্লি যেতে হবে সেই ফেমাসের কাজ যান, ওইরকম নাই। আমাদের পুরুলিয়া বা ঝাড়গ্রাম বা বাঁকুড়া ডিস্ট্রিক্ট এলার মধ্যে কোনো যদি ভাইরাল ব্যক্তি থাকে তাকে আপনি কমেন্ট করতে পারেন, সেই জায়গায় আমি উপস্থিত হয়ে যাব। তো সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে আজকের এই বিশেষ সাক্ষাৎ পর্বটি সমাপ্ত করতে চলেছি। নমস্কার, জোহার, দণ্ডবাদ। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে।